ইয়ামাহা মোটরসাইকেল ব্র্যান্ড কোন দেশের? হুম হুম এক্স টিম বাজার প্রেস করেছে, ওয়াই টিম আগে বলবে। হুম ইয়ামাহা চায়না, তারা বলতেছে China.
চায়না। Japan.
Excellent, Japan. Yamaha Japan, Suzuki, Suzuki এবং ইয়ামাহা দোনোটাই জাপান।
Japan.
হুম চলে যাচ্ছে আমরা নেক্সট কোশ্চেনে। হুম কোন প্রাণী চোখ মেলে ঘুমায়?
স্যার
কোন প্রাণী চোখ মেলে ঘুমায়?
আমরা দিছি, আমরা দিছি আগে।
হুম আগে দিয়েছে ওয়াই টিম, এক্স টিম বলবে।
মাছ মাছ।
হ্যাঁ, এক্স টিম বলতেছে মাছ।
মাছ। মাছই ছোটবেলা সাধারণ জ্ঞানের মধ্যে পড়ছিল।
এক্সেলেন্ট, মাছ। হ্যাঁ, তাহলে মাছ চোখ মেলে ঘুমায়। চলে যাচ্ছে আমরা নেক্সট কোশ্চেনে। সিডনি একটা বিখ্যাত শহর, বলতে পারবো সিডনি শহরটা কোন দেশে অবস্থিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিডনি না,
প্রশ্ন শেষ করার আগেই স্যার দিয়ে দেয়।
এটা এটা দিতেই পারে, এটা স্বাভাবিক।
সিডনি কোন দেশের শহর? সিডনি একটা অপেরা হাউস বিখ্যাত, সমুদ্রের মধ্যে, সমুদ্রের সাইডে একটা অপেরা হাউস আছে, অনেক সুন্দর স্থাপনা। সিডনি কোন দেশের শহর? ওয়াই টিম কোনো সাড়া দিচ্ছে না।
দুবাই।
Dubai,
না স্যার, না স্যার, না নাই।
দুবাই তো কোনো দেশ না।
Dubai.
Australia, Australia.
Excellent, Australia.
Dubai হলো একটা শহর সংযুক্ত আরব আমিরাতের। দুবাই তো দেশ হই না কোনো।
এক্স টিম বিশ মার্চে এগিয়ে আছে, ওয়াই টিম এখনো কোনো স্কোরবোর্ডে মার্কস যুক্ত করতে পারেনি।
দশ মার্ক, দশ
দশ মার্কে স্যার।
ও মাস মাস হ্যাঁ দশ মার্চে আছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পায়, মানে ভোটের অধিকার পায়? আমি অপশন দিচ্ছি, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, সুইজারল্যান্ড। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়?
আগে দিছি, ওয়েটিং এ স্যার তোর আগে দিছি।
মার্কিন যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, সুইজারল্যান্ড।
মাসুম আগে দিছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম এক্স টিম শুরুতে উত্তর দিবে। হুম হুম
আর আমরা ইউনাইটেড স্টেটস।
ইউনাইটেড স্টেটস, তারা বলতেছে আমেরিকা।
স্যার এই এই এইটি
এদিকে
সরি, রং অ্যান্সার। সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড, New Zealand.
নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়। হুম নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে কত জোড়া বা কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে? কত জোড়া?
করে দিলাম।
হুম মানুষের শরীরে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে?
ঠিক আছে।
কত জোড়া?
কারা আর আগে দিছেন?
কেডা বলবে?
না, তোমরা ওরা আগে কত?
তেইশ তেইশ জোড়া।
তেইশ জোড়া। মানুষের শরীরে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে?
প্রশ্ন আগে এখন দিকে
এক্স Chromosome তেইশ জোড়া।
Three. Sorry, wrong answer. মানুষের শরীরে, আমি বলছি যে মানুষের শরীরে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে?
ফেস লাগাইছি।
ক্রোমোজোম থাকে টোটাল তেইশ জোড়া। এটাকে দুই ভাগে ভাগ করা যায়, অটোজোম বাইশ জোড়া যেটা শরীরের অন্যান্য, এবং লিঙ্গ নির্ধারণকারী এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, এক জোড়া বা দুইটি, এক জোড়া
বাইশ জোড়া।
ওই আবার কি করে দিছে বেটা?
বা দুইটি। মোট টোটাল হয়েছে তেইশ জোড়া, অটোজোম বাইশ জোড়া আর এক জোড়া হয়েছে সেক্স ক্রোমোজোম। মোট এই যে তেইশটি, তেইশ জোড়া ছিচল্লিশটি। খুব ইজি কোশ্চেন ছিল, কিন্তু রং অ্যান্সার দিয়েছেন। হুম, বলতে হবে বিশ্বকাপ ফুটবলে সর্বপ্রথম উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল হয়।
আস্তে আস্তে
বলতে হইব ওই তিরিশ সালের ফুটবলে কোন দেশ জয়ী হয়েছিল?
আমরা
মাসুমে দিতে আগে, মাসুমে দিতে আগে, মাসুমে মাসুমে দিতে রাখছে।
হ্যাঁ, উরুগুয়ে বলতেছে।
উরুগুয়ে।
X T M, Y T M,
লাগা দাও গাইস।
three,
এটা করে দে, এটা করে দে।
excellent, Uruguay. হ্যাঁ, উরুগুয়ে জয়ী হয়েছিল উনিশশো ত্রিশ সালের বিশ্বকাপে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। হুম, সৌরজগতের কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? সৌরজগতের আটটা গ্রহের মধ্যে কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়?
আমরা দিছি আগে। সব টিপ দিলে কাম হইতো না।
হুম, তোমরা বলবে আগে।
আমরা বলবো স্যার
না, এক্স ওয়াই টিম আগে বলবে।
আমরা আগে দিছি তো।
তাহলে আমার কোশ্চেন
সৌরজগতের কোন গ্রহকে গ্রহরাজ, গ্রহরাজ, গ্রহের রাজা, একটু থিঙ্ক করলেই পারা যাবে। গ্রহরাজ বা গ্রহের রাজা।
আমারটা লাগে হেডো হেডোই এর এরকম কয়দিন শুনছিলাম।
মঙ্গল গ্রহ।
মঙ্গল।
বৃহস্পতি।
এক্সেলেন্ট, বৃহস্পতি। বৃহস্পতিকে গ্রহরাজ বলা হয়।
বাজার বাজার
খুব ইজি কোশ্চেন ছিল।
কি বলা আছে
চলে যাচ্ছি, আর আমরা দুইটা কোশ্চেন করা হবে।
আমরা তিরিশ আগে আমরা
হুম,
বিশ একুশ।
তিরিশ
চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু সাইদ। বলতে পারো শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ে পড়াশোনা করতো, কোন সাবজেক্টে সে পড়াশোনা করতো?
চুপ, ঠিক আছে। দিয়ে লাইছে বাজান।
হুম, কোন বিষয়ে মানে সে পড়াশোনা করছিল রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করছে, বলতে কোন বিষয়? থ্রি টু হুম বাংলা।
স্যার আমরা আগে বলবো স্যার বাংলা বিভাগে।
ইংরেজি বিভাগে।
এক্সেলেন্ট, ইংরেজি বিষয়ে পড়াশোনা করছিল আবু সাইদ। হুম, নেক্সট কোশ্চেন আমরা, এবং সর্বশেষ কোশ্চেন। আমি একটা ক্যাপিটাল সিটির নাম বলবো, বলতে হইব কোন দেশের ক্যাপিটাল। ইজি।
কি
জাকার্তা কোন দেশের ক্যাপিটাল সিটি? জাকার্তা।
আমার মতো মানুষ জিসকে ওই
বাংলা বাংলাদেশে
ইজি,
জাকার্তা।
আমাদের এশিয়া মহাদেশের একটা রাষ্ট্র,
অনেক সুন্দর দেশ, মানুষে বেড়ায় খুব।
মুসলিম কান্ট্রি।
মুসলিম
কাজাকিস্তান।
এক্সট্রিম বলতেছে Kazakhstan, Jakarta.
বুঝছো? Indonesia.
Excellent. ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে জাকার্তা। সেই হিসাবে দেখা যাচ্ছে স্কোর বোর্ডে এক্সট্রিম হচ্ছে বিজয়ী। কংগ্রাচুলেশন।